হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকালবেলার দিকে জানিয়েছি, আর একবার জানিয়ে রাখি যে শুভ সকাল। আজকে আমরা একটা নতুন জায়গায় যাব, তার জন্য সকালবেলা থেকে যে সমস্ত কাজগুলো করার দরকার সেগুলো আগে করে নিতে চাইছি। তো তারপরে নাহি আমরা সেখানে যাব। আশা করব একটা এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে, সবাইকে নতুন কিছু দেখতে পাবেন আজকে। বিশেষ করে যারা আমাদের মালদার বাইরে থাকে তাদের জন্য খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। তো সকালবেলা থেকে কাজগুলো কিছু করে নেওয়া যাক। দেখুন, আমার তো কাজ হচ্ছে এটাই, এদের পরিষ্কার করা, খাওয়া দাওয়া দেওয়া। তিনজন হলো, তিনজন আছে এখানে। তো এদেরকে তারপরে বেরাবার পরে আপনাদের সঙ্গে আবার কথা বলছি। ততক্ষণের জন্য রাখছি, আবার কথা হচ্ছে আপনাদের সঙ্গে। প্রথমে যে জিনিসটা বলার দরকার সেই জিনিসটা হচ্ছে যে আমরা আসবো কোনটা দিয়ে, সেটা আগে জানাটা খুব দরকার। তো আমরা প্রথমে নামবো হচ্ছে ওল্ড মালদা মিউনিসিপ্যালিটির এখানে, এবং সেখান দিয়ে বাম দিকের যে রাস্তাটা গেছে সে রাস্তাটা দিয়ে আমরা চলে আসবো। চলে এসে যে কাউকে বলবো আমরা মোকাতিপুর যাব। মোকাতিপুর গেলে মোকাতিপুর কলোনি এবং কলোনির ওখানে আমাদের যে ডেস্টিনেশান আজকে আমি বললাম সেই ডেস্টিনেশানটা শুরু হবে। তো চলো তাহলে সবাই মিলে যাওয়া যাক। যারা যারা পারবে তারা তারা এসো, খুব অল্প সময় আছে। হ্যাঁ, আর যদি না হয়, আমারই যদি লেট হয়ে যায় আপলোড করতে, তাহলে নেক্সট ইয়ার সবাই মনে রাখবে এরকম জিনিস আর কোনোদিনও হয়তো তোমরা অন্য কোথাও দেখোনি, দেখবেও না। সো চলো সবাইকে আপাতত ডেস্টিনেশানটাতে নিয়ে যাই, আর দেখো যে জায়গাটা কোনটা দিয়ে আমরা চালু করব আসতে, দেখে নাও। এই হলো গুগল ম্যাপ। গুগল ম্যাপে জায়গাটা স্পষ্টভাবে দেখানো আছে, চাইলে দেখে নিতে পারো। এটা হলো হচ্ছে সরবরি। আমরা সরবরির ভিতরে আছি আপাতত। ওল্ড মালদা সরবরি পাশেই গুরুদুয়ারা। গুরুদুয়ারার এখানে এসে যদি সরবরি বলা যায়, সরবরি এদিকে ডান দিকে একটা রাস্তা চলে গেল, কিন্তু আমরা যাব সোজা। সোজা গিয়ে এখানে ক্লাব পড়বে ঐকতান, সেই ঐকতান ক্লাবটাকেও আমরা পুরো ক্রস করব। ক্রস করে একদম সোজা চলে যাব। চলে গিয়ে আমাদের যে ডেস্টিনেশানে আমরা যাব সেই ডেস্টিনেশানের রাস্তা দেখো ডান দিকে চলে গেছে। এখানে একটা দোকান আছে, মুদিখানার দোকান, সে এই রকম বোর্ড আছে, সে বোর্ড দিয়ে ডান দিকে আমরা চলে যাব।
তারপরে ডান দিকের দিকে আমরা মুকাতিপুরে ঢুকে গেছি। মুকাতিপুরের দিকে যেতে যেতে আমরা মুকাতিপুরের মাঠ, যে মাঠটাকে গোলা মাঠ বলা হয়, এই গোলা মাঠ এবং গোলা মাঠের মন্দির আছে। দেখো এখানে হচ্ছে কালী ঠাকুরের মন্দির, আর ডান দিকে আসলে হচ্ছে দুর্গা ঠাকুরের মন্দির। এই গোলা মাঠ দিয়ে সোজা আমরা চলে যাব। এরপরে দেখো এটা হলো হচ্ছে আমাদের গ্রামদেবতী কালী মায়ের থান, যেখানে গ্রামদেবতী পূজা হয়। এই থান প্রণাম করে নিয়ে একবার, তারপরে আবার আমরা এগিয়ে যাব। এগিয়ে গিয়ে কিছু দূর গিয়ে আমরা ডান দিকে একটা গলি পাবো, সেই ডান দিকের গলিতে আমরা ঢুকে যাব। এই গলিটা না, এই গলিটাতেই আমরা ঢুকে যাব। এই গলিটাতেই আমাদের মেলা শুরু হচ্ছে। কোন মেলা, কিসের মেলা, কেন সেটা ইম্পর্টেন্ট, অবশ্যই সেটা জানাবো, তোমরা দেখতে থাকো। এই মেলা এরকম চারিদিকে প্রাকৃতিক খুব সুন্দর পরিবেশ, পুকুর, গাছপালা সবুজে ভরপুর। তারপরে মেলাতে আমরা প্রবেশ করেছি। এই মেলা শুরু প্রথমেই হলো হচ্ছে দেখো পেয়ারা, পেয়ারা মাখা সবাই পছন্দ করে। পেয়ারা আছে, বনকুল আছে, বেলুন আছে। তারপরে ডান দিকে বিভিন্নভাবে খাওয়ার ব্যবস্থা করা আছে। যাবতীয় যা কিছু একটা মেলাতে থাকার প্রয়োজন সমস্ত কিছুই কিন্তু এই মেলাতে তোমরা পাবে। যদিও এক সময় ছিল যে এই মেলাতে কিছুই পাওয়া যেত না। এদিকে বাম দিকে দেখো স্টিলের বিভিন্ন জিনিসপত্র রাখা আছে, ডান দিকে বাম দিকে সমস্ত বাচ্চাদের খেলনা, বিভিন্ন ঠাকুরের ছবিও আছে এখানে। এবং দেখো বিভিন্ন ঠাকুরের ছবি, এবং তারপরে বিভিন্ন ঠাকুরের আসবাবপত্র আছে পুজোর। ডান দিকে বিভিন্ন খেলার দোকান, বড় ছোট সবার জন্য। এই যে বাদাম ভাজছে দেখো, বাদামের দোকান, পাঁপড়ের দোকান, বড় ছোট সবারই মনোরম মানে পরিবেশ, মানে সবারই ভালো লাগবে। চাউমিন আছে, রোল আছে, সমস্ত কিছুর দোকানই এখানে বর্তমান। এক সময় ছিল যেটা এখানে এই মেলাতে এত কিছু পাওয়া যেত না। তো যাই হোক, এই মেলাতে আপাতত কিন্তু সব কিছুই পাওয়া যায়। বাগানের ভিতরে একটা সুন্দর পরিবেশে মেলাটা হয়। আজকে থেকে না, বহু যুগ আগে থেকে এই মেলাটা হয়ে আসছে। এখানে একটা কথা আছে, সেই কথাটার সম্বন্ধেই আজকে আমরা বলবো এবং তোমাদেরকে জানাবো। এই দেখো বাম দিকে ফুচকোর দোকান আছে, এসে ফুচকাও খেতে পারো। এবং ডান দিকে দেখো বিভিন্ন রকমের দোকান। আমরা মেলার ভিতর দিয়ে যাচ্ছি এবং আমাদের যে নেক্সট ডেস্টিনেশন যেটা খুব গুরুত্বপূর্ণ সেই জায়গায় আমরা যাব। দেখো ডান দিকে হলো হচ্ছে যে পাঁপড়, পাঁপড় আর মেলাতে আসতে গেলে পাঁপড় তো সবারই প্রিয়, পাঁপড় অবশ্যই কেউ সবাই খায়। তো তারপরে আমরা আবার এগিয়ে যাব বাম দিকে। দেখো এখানে একটা বিখ্যাত জিনিস আছে এই মেলাতে, বিখ্যাত সেই জিনিসটা হলো হচ্ছে লেউরি। সেই লেউরিটা অবশ্যই তোমাদেরকে জানতে হবে যে কত কী।
100 গ্রামের দাম হলো হচ্ছে 20 টাকা, তার মানে হলো হচ্ছে 200 টাকা কেজি। তারপরে আমরা আরও একটু এগিয়ে যাই, এগিয়ে গিয়ে আমাদের যে ডেস্টিনেশান আসল, সেই ডেস্টিনেশানটা আমরা দেখি। সেটা হলো হচ্ছে আজকে মূলো ষষ্ঠীর দিন। এই মূলো ষষ্ঠীর দিন প্রতি বছর এখানে ষষ্ঠী মায়ের পুজো হয়। এই দেখুন বাম দিকে বিভিন্ন খাওয়ার সমস্ত জিনিস, বেগুনি ইয়ে, এই যে ষষ্ঠী মা। এখানে মঙ্গল কামনার জন্য, বাচ্চাদের মঙ্গল কামনা, মানে নিজেদের সন্তানদের মঙ্গল কামনার জন্য, দীর্ঘায়ুর জন্য সবাই এখানে পুজো দেয় এবং এই লেউরিকেই মানে লুট হিসাবে ছেটায় এবং সেটা সবাই গ্রহণ করে। তারপরে আমরা এই জলের সবাই এই জল থেকে জল নিয়ে, এই মানে নদী থেকে জল নিয়ে সবাই মাথায় দেয় এবং তার সঙ্গে সঙ্গে এই জলগুলো মানে পান করে। এটা একটা ইয়ে আছে। ওই দেখো এখানে বেহুলা লক্ষিন্দরের একটা ট্যাবলো করা হয়েছে এবার নতুন। এই ট্যাবলোটা এবারে কিন্তু নতুন হয়েছে। সেই ট্যাবলোটা খুব ভালোও লাগছে দেখতে। দেখো সবাই ওখানে প্রার্থনা করছে। এখানে একটা বেহুলা লক্ষিন্দরের একটা মানে কাহিনী আছে। এটা যেহেতু ওল্ড মালদা, সেই ওল্ড মালদাতে বেহুলা লক্ষিন্দর এই নদীর উপর দিয়ে গেছিলো বলে এখানে একটা অভিশাপ আছে, যেটা মানে এখানকার লোক বেশ ভালোভাবেই মানে। তো যাই হোক,
প্রতি বছর অঘ্রাণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে এখানে মূল ষষ্ঠীর দিন ষষ্ঠী মায়ের পুজো করা হয়। আর এই নদীটা, যে নদীটা দেখালাম সেই নদীটা হলো হচ্ছে কিন্তু বেহুলা নদী। বহু পুরাণে এটা একটা কথা প্রচলন আছে যে এখানে বেহুলা লক্ষিন্দর মারা যাওয়ার সময় বেহুলা তাকে নিয়ে যায় কলার ইয়েতে করে। তখনকার যাওয়ার সময় এখানে কিছু অভিশাপ দিয়ে গেছিলো, সেটা করণীয় জন্য এখানে পাশে কিছু দেখো মন্দিরও দেওয়া আছে, মন্দিরও আছে। শিব তথা বজরংবলী এবং কালী মায়ের খুব সুন্দর মূর্তি স্থাপন করা আছে। এই মন্দিরটা এখানকার যে লোকেরা আছে সেই লোকেরা এই মেলার জন্যই করেছিল, যাতে সবাই এসে দর্শন করতে পারে। তো এরপরে আমরা এখানকার মেন যে আকর্ষণ, সেই মেন আকর্ষণের দিকে এগিয়ে যাব। সেই মেন আকর্ষণটা কি তোমরা দেখতে থাকো। এই তুলসী বেদিও আছে এখানে। আর এখানে পাশে আমি আর একটা জিনিস দেখলাম, যেটা আগে আমি দেখেছি কিন্তু এটা আমি নতুন দেখলাম। সেটা হচ্ছে এখানে আর এক জায়গায় পুজো হচ্ছে। ওই দেখো এখানে আর একটা গাছের নিচে পুজো হচ্ছে, যদিও এটা মূর্তি তুলে না, এটা এমনি নর্মালি পুজো হচ্ছে। এটাও ষষ্ঠী মাকে নিবেদন করেই পুজোটা। ষষ্ঠী পুজো আসলে এতে ছেলেদের মঙ্গল, মানে সন্তানদের মঙ্গল, দীর্ঘায়ুর জন্য এবং সুস্থতা কামনার জন্য করা হয়। চলো মেন আকর্ষণটা দেখা যাক।
তো এবার আমরা মেন আকর্ষণের দিকে যাব, যে কেন এই মেলা প্রতি বছর হয় এবং বিখ্যাত। তো একটু এগিয়ে যাই। এবার তোমরা কিছু যদি বুঝতে পারো আমাকে অবশ্যই বলবে। এটা তো মিষ্টির দোকান থাকলো, চলো এবার এগিয়ে যাই। দেখো তোমরা কিছু বুঝতে পারছো কিনা যেটা কিসের জন্য বিখ্যাত। এই দেখো এগুলো কি, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে বলবে যে এগুলো কি। তো যদি না জেনে থাকো বা না বুঝতে পারো তবুও আমি বলে দিই, কারণ যেহেতু এই ব্লগটা করার উদ্দেশ্য আমার এটাই যে এখানকার ব্লগের মাধ্যমে তোমাদেরকে জানাবো যে এখানকার স্পেশালিটি ব্যাপারটা কী। এখানে প্রতি বছর জুয়ার বোর্ড বসানো হয়। জুয়া বলতে জুয়া, ঠিকই বুঝেছো যারা জানো, যেটা এখানে যেটা কিন্তু সব জায়গায় ইলিগাল, কিন্তু এটা কিন্তু এখানে লিগাল। এটা কিন্তু দীর্ঘদিন ধরে এখানে খেলে আসছে এবং এটা সবাই জানে, সব কর্তৃপক্ষ জানে, কিন্তু এটা কিন্তু এখানে লিগাল। যদিও 1 ঘন্টা 2 ঘন্টার মতোই, মানে 2-3 ঘন্টার মতোই এখানে এই খেলা হয়, তারপরে সবাই উঠিয়ে দেয়, এই খেলা মানে চলে যায়। কিন্তু এটা সম্পূর্ণভাবে এখানে লিগাল, কারণ এখানে আগে ডাকাতদের একটা প্রচলন আছে, কথা আছে যে এখানে ডাকাতদের মানে দল আসতো এবং তারা জুয়া খেলতো। সে থেকেই এটা আদি যুগ থেকে এটা প্রচলন হিসাবে মানে এটা চলে আসছে এবং সেই জন্যই এখানে জুয়া খেলাটা প্রতি বছরই হয়। এটা কিন্তু স্পেশাল এখানকার। এখানে এই আজকের এই দিনটাতে মেয়ে ছেলে সবাই জুয়া খেলে এবং সেই জুয়াটাকে পবিত্র ভালো হিসাবে ধরা হয়। তো যাকগে, এখানে দেখো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের বোর্ড। আমি যদিও জুয়া সম্বন্ধে খুব একটা বেশি জানি না, কারণ আমার অভিজ্ঞতা নেই, তবুও শখে পড়ে আমিও একবার খেললাম। তো যাই হোক, 10 টাকা হেরেও গেলাম। বিভিন্ন বাচ্চাদের দেখো অ্যাক্টিভিটিসের ইয়েগুলোও এখানে আছে। তো সেই অ্যাক্টিভিটিসের মধ্যে জাম্পিংও আছে। বাচ্চারা মানে বাচ্চারাও যাতে কোনোভাবে বোর না হয়, কারণ হলো বড়দের জন্য জুয়া টুয়া তো সব কিছু বড়দের জন্য, কিন্তু বাচ্চাদের কী করবে? বাচ্চাদের জন্য বিভিন্ন দেখো জাম্পিং আছে। এরপরে এই এখানে বাচ্চারা বেশ মজাই করছে। হ্যাঁ, তারপরে বাচ্চাদের আর একটা অ্যাক্টিভিটিস মিকি মাউসও আছে, সেটাও দেখাবো। চলো ওইখানে নিয়ে যাওয়া যাক তোমাদেরকে। তো এই দেখো বাচ্চাদের মিকি মাউস, এটা করা আছে। খুব সামান্য টিকিট 10, এটা হলো হচ্ছে 20 টাকা। 20 টাকায় মোটামুটি 15-20 মিনিট মতো থাকতে দিচ্ছে। এবং যে জাম্পিংয়ের ইয়েটা দেখালাম সেটা হলো হচ্ছে 10 টাকা করে। 10 টাকাতে মোটামুটি যদি খুব বেশি ভিড় না হয়ে গিয়ে থাকে তাহলে অনেকক্ষণই বাচ্চাদেরকে ওখানে থাকতে কিন্তু দিচ্ছে। তো যদি তোমরা কোনো দিনও মনে করো, আজকে তো আমার মনে হয় এই ভিডিওটা দিতে দিতে অনেক লেট হয়ে যাবে, যদিও তোমরা কোনো দিনও মনে করো যে তোমরা অবশ্যই এই মেলাতে আসবে, কেন একটা নতুনত্ব একটা ব্যাপার আছে। সব মেলাতেই যাওয়া হয়, সব মেলাতেই সবাই দেখে, কিন্তু এই রকম যে মেলা, সেই মেলাটা কিন্তু গোটা ভারতবর্ষের মধ্যে মনে হয় এই একটাই। তো এবার চলো আমরা মেলা থেকে বেরাই, হয়ে গেল মেলা দেখা। এই একই রাস্তায়, সেই রাস্তা দিয়ে আমরা বেরিয়ে গেলাম। বাগানের ধার দিয়ে পুকুর আছে এবং পুকুরের পাশ দিয়ে রাস্তায় বেরিয়ে গেলাম। আমার ব্লগ আজকে আপাতত এতটুকুটাই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। ততক্ষণের জন্য ধন্যবাদ, সবাই ভালো থেকো।